সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন উত্তর। আজকে ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আলোচ্য হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। বাংলাদেশের যে ভূপ্রকৃতি, বিশেষ করে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, প্লাস্টন সোপান সমূহ এবং সাম্প্রতিককালে প্লাবন সমভূমির সমূহ, এই বিষয়ক একটি প্রশ্ন আমি এখানে আলোচনা করব। এটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করি। এখানে বাংলাদেশের একটা মানচিত্র দেওয়া আছে এবং এখানে ক ও খ চিহ্নিত করা আছে। প্রথমে আমাদের বোঝা দরকার এই জায়গাটা কোন জায়গা। ক চিহ্নিত অঞ্চল হচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ পূর্ব অঞ্চল, এবং এটা পাহাড়ি অঞ্চল। আমরা জানি টারশিয়ারি যুগের যে পাহাড়গুলো আছে এখানেই আছে। আর খ হচ্ছে এই যে বাংলাদেশ, খুলনা, এই যে এই অঞ্চলটা, যশোর, এই অঞ্চলগুলো হচ্ছে প্লাস সাম্প্রতিককালে যে প্লাবন যে সমভূমি আছে সেই সমভূমি এলাকা। তাহলে আমরা এই দুইটা চিহ্নিত স্থানে বুঝলাম, একটা পাহাড়ি অঞ্চল, একটা হচ্ছে সমভূমি এলাকা। এইটুকু যদি বুঝতে পারো তাহলে আসলে প্রশ্নের উত্তরটা করা সম্ভব হবে। প্রথমে আছে ক, পর্বত কাকে বলে, লালমাই পাহাড়ের মৃত্তিকা লালচে বর্ণের ব্যাখ্যা করো। উদ্দীপক চিহ্নিত ক অঞ্চলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উদ্দীপক খ অঞ্চল ক অঞ্চল অপেক্ষা কৃষিকাজের জন্য অধিক উপযোগী বিশ্লেষণ। এটা বিভিন্ন সালে এসেছে এবং সেখান থেকেই প্রশ্নগুলো নেওয়া। আমি ঠিক একটা নমুনা হিসাবে, স্যাম্পল হিসাবে আমি একটু আলোচনা করি। তাহলে এখানে আমরা যে বাংলাদেশ দেখছি, বাংলাদেশে লালমাই পাহাড়টা কোথায়? এই অঞ্চলটা কুমিল্লাতে, কুমিল্লার লালমাই পাহাড়। তারপরে এটা তো আমরা এই অঞ্চলটা পাহাড়ি অঞ্চল, এই অঞ্চলটা সমভূমি অঞ্চল, এইটুকু বুঝলেই হবে। তা যাই হোক, তাহলে এখানে ক অঞ্চল মানে পাহাড়ি অঞ্চল, খ অঞ্চল মানে হচ্ছে সমভূমি অঞ্চল। এই দুই অঞ্চল, খ অঞ্চল ক অঞ্চল অপেক্ষা কৃষিকাজের জন্য অধিক উপযোগী। অত্যন্ত স্বাভাবিক প্রশ্ন যে এটা পাহাড়ি অঞ্চল, এটা সমভূমি অঞ্চল, এই অঞ্চলে কৃষিকাজটা বেশি ভালো হয়। তাহলে আমরা একটু উত্তরে আসি। প্রথমে আমরা আসি যে পর্বত কাকে বলে। এটা হচ্ছে এক নম্বরের প্রশ্ন। তোমরা যদি এক লাইন লেখো তাও এর উত্তর হবে। আমি একটু বিস্তারিত লিখেছি। ভূপৃষ্ঠের অতি উচ্চ সুবিস্তৃত খাড়া ঢাল বিশিষ্ট শিলা স্তরকে পর্বত বলা হয়। তোমরা যদি এইটুকু লেখো।
তাও কিন্তু আসলে এখানে 1 নম্বর পেয়ে যাবে। এটা আর একটু ব্যাখ্যা দিতে গেলে আমরা পর্বত সাধারণত 600 মিটারের বেশি উচ্চতা সম্পন্ন হয়, তবে পর্বতের উচ্চতা সমুদ্র সমতল কয়েক হাজার মিটার পর্যন্ত হতে পারে। কোনো কোনো পর্বত বিচ্ছিন্ন অবস্থান করে, যেমন পূর্ব আফ্রিকার কিলিমাঞ্জারো। এইরকম মোটামুটি আমরা যদি প্রথমে এইটুকু উত্তর দেই তাও হবে, একটা পর্বতের চিত্র দেওয়া আছে। যাই হোক, আমরা পরবর্তীতে আসি। লালমাই পাহাড়ের মৃত্তিকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে লালমাই পাহাড়ের মৃত্তিকা লালচে বর্ণের কেন, এই যে লালচে বর্ণের হয় কেন? আমরা জানি যে মৃত্তিকা বা কোনো জিনিস লাল হতে হলে সেখানে সাধারণত একটা রাসায়নিক ক্রিয়া কাজ করে এবং অক্সিজেনের একটা সংযোগ থাকে এবং সেটা মরিচার সাথে তুলনীয়। লালমাই পাহাড়ের রং লালচে, মাটির রং লালচে হওয়ার প্রধান কারণ হলো প্রচুর পরিমাণে লোহা এবং অক্সিডেশন। প্রচুর পরিমাণে লৌহ জাতীয় পদার্থ বা লৌহ জাতীয় পদার্থ এই মৃত্তিকার সঙ্গে মিশ্রিত হচ্ছে এবং সেটা অক্সিডেশন এর মাধ্যমে এটা সৃষ্টি হয়েছে। এই লোহাগুলো অক্সিজেন সঙ্গে বায়ুযুক্ত মাটিতে জমা হয়ে অক্সিডাইজড বা জারিত হয়, যার ফলে মাটির রং লাল বা লালচে বাদামি হয়। আসলে উত্তরটা এই যে আসলে এই যে লালমাই পাহাড়, লালমাই পাহাড় এখানে মাটিতে লোহার পরিমাণ বেশি আছে এবং অক্সিজেনও আছে। অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া অক্সিডাইজ বা জারিত হয়ে একটা লাল বর্ণ ধারণ করে। এ যদি আমরা কারণ ব্যাখ্যা করতে যাই, প্রথম ওইগুলোই লোহার উপস্থিতি আছে এর মধ্যে। লালমাই প্রচুর পরিমাণে লোহা আয়রন থাকে, এই জন্য এটাকে লাল দেখায়। অক্সিডেশন প্রক্রিয়া, কিভাবে অক্সিডেশন হয়? যখন এই লোহা অক্সিজেন সংশ্লিষ্ট, বিশেষ করে আর্দ্রতা বা বাতাস উপস্থিতিতে, তখন লোহা জারিত হয়, অক্সিজেন অক্সিডেশন হয় এবং এটা লালচে বর্ণ ধারণ করে। লালচে রঙের সৃষ্টি এর পরে কি করে হলো? এই অক্সিডেশনের ফলে লোহার অক্সাইড বা মরিচার মতো যৌগ তৈরি হয়, যা মাটির রংকে লালচে করে তোলে। এটা কারণ। আর সব থেকে সহজ ভাষায় আমরা যদি বলি যে লালমাই পাহাড়ের মৃত্তিকা কেন লাল হয়, সেটা হচ্ছে সহজ ভাষায় লালচে রং হলো মাটিতে থাকা লোহার জারণের ফল। অর্থাৎ লোহার সাথে বাতাসের অক্সিজেন বিক্রিয়া করে যে যৌগ তৈরি করে সেটাই মাটিকে লাল বা বাদামি করে তোলে। অক্সিজেনের সঙ্গে লোহার যে বিক্রিয়া হয় ফেরিক অক্সাইড তৈরি করে, এইগুলো মূলত মাটিকে বা কোনো দিনে আমরা যেমন দীর্ঘদিন লোহাকে মুক্ত বাতাসে রাখে দিলে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সেটাকে মরিচা করে এবং লালচে বর্ণ ধারণ করে। এইটা এটুকু লিখলেই 15 2 নম্বর পাওয়া যাবে। এটা একটা আসলে ওই যে বিছুনি ভবন যেটা ছিল সেখানে আমাদের যেটা হচ্ছে রাসায়নিক বিছুনি ভবন, তারই একটা অংশ বলা যাবে। এই জন্য এখানে লালচে বর্ণ ধারণ করছে। আর উদ্দীপকে গ নম্বর প্রশ্ন যদি আমরা আসি, যে 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি, যে উদ্দীপকে ক চিহ্ন বৈশিষ্ট্য ব্যাখ্যা। ক চিহ্নিত বৈশিষ্ট্য মানে এই অঞ্চলটার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব অঞ্চলের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোর যে বৈশিষ্ট্য সেগুলো ব্যাখ্যা করতে বলছে। উদ্দীপকে চিহ্নিত ক অঞ্চলটি পাহাড়ি বা পার্বত্য অঞ্চল নির্দেশ করে। এর প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা যদি আলোচনা করি তাহলে নিম্ন। বাংলা দক্ষিণ পূর্ব পাহাড় টারশিয়ারি যুগে, 1 নম্বর হচ্ছে এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো টারশিয়ারি যুগে সৃষ্টি হয়েছে। বেলে পাথর, শেল ও কর্দম দ্বারা গঠিত। এটা কি দ্বারা গঠিত? বেলে পাথর, সেল এবং কর্দম দ্বারা গঠিত। তোমরা যদি পয়েন্ট করে লেখো, এভাবেও আমরা লিখতে পারি যেটা দক্ষিণ পাহাড়গুলো প্রধানত টারশিয়ারি যুগে সৃষ্ট। এটা প্রধানত বেলে পাথর, সেল, কর্দম দ্বারা গঠিত। তারপরে তিনে যদি আমরা লিখি, এর গড় উচ্চতা 610 মিটার, যার মধ্যে উদাহরণ যদি আমরা লিখি তাজিংডং, বাংলাদেশ শৃঙ্গ। এই অঞ্চলটি মূলত পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার ও চট্টগ্রাম জেলার পূর্বাংশ নিয়ে গঠিত এবং এটি আসামের লুসাই ও মায়ানমারের আরাকান পাহাড়ের সমগোত্রীয়। এই যে আসাম বা লুসাই পাহাড় এবং আরাকানের মায়ানমার যে পর্বত আছে, যে আরাকান পর্বত আছে, তার থেকেই এটা। তাই আমরা আরো কিছু বৈশিষ্ট্য এখানে আমরা এখানে যদি আলোচনা করতে যাই, সেটা আমরা এখানে দেখি খুবই চমৎকার ভাবে আমরা এখানে যদি আলোচনা করতে যাই, তাহলে প্রধান বৈশিষ্ট্য আছে যদি ভূতাত্ত্বিক গঠন যদি আসি, এইভাবে যে পয়েন্ট করে লিখি, এগুলো টারশিয়ারি যুগের পাহাড়। হিমালয় পর্বতমালা উত্থিত হওয়ার সময় এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছে। এগুলো বেলে পাথর, সেল, কর্দম দ্বারা গঠিত হলো। অবস্থানটা কোথায় এটা যদি আমরা আসি, এই পাহাড়গুলো বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চল, বিশেষ করে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম জেলার পূর্বাংশে অবস্থিত, আগে যেটা বলেছি। এখানকার উচ্চতার কথা যদি বলি, এই অঞ্চলের পাহাড়গুলোর গড় উচ্চতা 610 মিটার, এটা প্রথমে লেখাই ছিল। এবং গুরুত্বপূর্ণ যে চূড়াগুলো আছে সেটা হচ্ছে তাজিংডং বিজয়, এটি বাংলার সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা প্রায় 1280 মিটার সরকারিভাবে। কেওক্রাডাং আরো একটা বড় পর্বত, যেটা প্রথমে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ প্রথমত বলা হতো, যার উচ্চতা প্রায় 1230 মিটার। আর ভূপ্রকৃতিটা যদি আমরা বলি, এই অঞ্চল পাহাড় ও গভীর উপত্যকায় পূর্ণ। পার্শ্ববর্তী অঞ্চলের সঙ্গে এই অঞ্চলের যে সম্পর্ক সেটা যদি আমরা বলি, এই পাহাড়গুলো আসামের লুসাই এবং মায়ানমারের আরাকান পাহাড়ের সমগোত্রীয়। ভূপ্রকৃতিক অবস্থান কেমন? বাংলাদেশের ভূপ্রকৃতিকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে এটি একটি, যেমন টারশিয়ারি যুগের পাশ, প্লাইসটোসিন সোপান এবং সাম্প্রতিককালে লবণ সমুদ্র তার মধ্যে একটা। এবার আরো ঘ নম্বর যদি প্রশ্ন, এইটুকু লিখতে পারলে 15 3 নম্বর পাওয়া যাবে। এবার আমরা যে ঘ নম্বর যে প্রশ্নটা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে উদ্দীপকে খ অঞ্চল ক অঞ্চল অপেক্ষা কৃষিকাজের জন্য অধিক উপযোগী বিশ্লেষণ করো। উদ্দীপকের ক অঞ্চল হচ্ছে কৃষিকাজের জন্য অধিক, কারণ হচ্ছে আগে বুঝতে হবে যে উদ্দীপকের ক অঞ্চল মানে উদ্দীপকের এই যে খ অঞ্চল, এখানে খ অঞ্চল সমভূমি অঞ্চল, এটা হচ্ছে পার্বত্য অঞ্চল। অত্যন্ত স্বাভাবিকভাবে এখানে কৃষিকাজ ভালো হয়। এর পিছনে কি কারণ? এক নম্বর আমরা ভূপ্রকৃতির কথা বলি। খ অঞ্চলটি সাধারণত সমতল এবং নিচু ভূমি নির্দেশ করে, যা কৃষিকাজ আদর্শ, যেখানে ক অঞ্চল পাহাড়ি হয় কৃষিকাজ কঠিন। এক নম্বর হচ্ছে ভূপ্রকৃতি, এটা পাহাড়ি অঞ্চল, উঁচু ভূমি, এখানে বিভিন্ন সমস্যা থাকতে পারে, এখানে মৃত্তিকা উর্বর নয়, এখানে কৃষিকাজ ভালো হয় না। আর এখানে সাধারণত কি হয়, এখানে হচ্ছে ভূপ্রকৃতিটা সমতল, এই সমতল ভূমিতে কৃষিকাজ ভালো হয়, একটা পার্থক্য পেলাম। মৃত্তিকাটা কেমন, এখানকার মৃত্তিকা আর এখানকার মৃত্তিকা, সেটা যদি আলোচনা করি, অঞ্চলে সাধারণত উর্বর পলিমাটি দ্বারা গঠিত, এই যে এই অঞ্চল উর্বর পলিমাটি দ্বারা গঠিত, যা ফসলের জমিতে সহায়ক। ক অঞ্চলের মৃত্তিকা পাথুরে, কম উর্বর হতে পারে, এই জন্য এখানে বিশেষ করে এই অঞ্চল অপেক্ষা এই অঞ্চলে কৃষিকাজ ভালো হয়। আবার যদি জলবায়ু পানি সরবরাহের কথা বলি, সমতল অঞ্চলে সেচ ব্যবস্থা, পানি সরবরাহ সহজলভ্য হয়, যা কৃষিকাজের জন্য অপরিহার্য। যে এই অঞ্চলটা যশোর, খুলনা, এই আমাদের এই যে অঞ্চল কুষ্টিয়া, এই অঞ্চলটা, এই অঞ্চলে কি সমভূমি অঞ্চল, এখানে সেচ ব্যবস্থা, পানি সরবরাহের ব্যবস্থা, জলবায়ুগত অবস্থা ভালো, এই জন্য এটা এখানে কৃষিকাজ ভালো হয়। এটা সেই ব্যবস্থা নাই। পাহাড়ি অঞ্চলে পানি সরবরাহ সেচ ব্যবস্থা খুব জটিল, যে কারণে এখানে কৃষিকাজটা ভালো হয় না। যোগাযোগ পরিবহনের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, সমতল অঞ্চলে কৃষিপণ্য পরিবহন সহজ হওয়ায় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে যেতে পারে, যা পাহাড়ি অঞ্চলে কঠিন। এই জায়গায় কোনো ফসল উৎপাদন করে সেটা বাজারজাতকরণের জন্য যোগাযোগ ব্যবস্থা যত সহজলভ্য হয়, যত সহজভাবে বাজারে সে মালামালগুলো নিয়ে যাওয়া যায় কৃষি ফসলটা, কিন্তু এখানে পাহাড়ি অঞ্চল হয়, যোগাযোগ ব্যবস্থা দুর্গম এলাকা, এবং এখানে যাই উৎপাদন হোক না কেন সেটা বাজারে বা নিয়ে যাওয়া বা যানবাহনের বা যোগাযোগ ব্যবস্থা তেমন কঠিন, এই জন্য এই অঞ্চলে কৃষিকাজে বেশি আগ্রহী দেখা যায় না। তাহলে আমরা মূলত এখানে 1 2 3 4 নম্বর, 5 নম্বর তো, আর এগুলো যদি বিবরণ দেই তাহলে তো এখানে আসলে 5 নম্বর পাওয়াটা মনে হয় কোনো কঠিন। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। খুব সহজ একটা প্রশ্ন ছিল, এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।